হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেকদিন বড় ভিডিও করতেই পারছি না, ছোটো ভিডিওই করতে পারছি না, তা বড় ভিডিও আসলে খুবই ব্যস্ত। দেখো কি সুন্দর নন্দিনী ফুল, এখন তো সবার বাড়িতেই নন্দিনী ফুল, ছাদ বাগানে নন্দিনী ফুল আছেই কম বেশি, বিভিন্ন রকম কালার আছে। বেশিরভাগ সবাই নীলটা বেগুনিটাই সবার বাড়ি আছে, কিন্তু অনেক রকমই এর কালার বেরিয়েছে। আমার কাছে তিনটে কালার আমি নিয়ে এসেছি। তো এর মাটি প্রস্তুতি করব আজ, তোমাদের দেখাবো কিভাবে এর মাটিটা কীরকম। এর মাটি কিন্তু অন্যান্য শীতকালীন গাছের মতো নয়, অনেকটা এর মাটি কিন্তু ক্ল্যাঞ্চো দেশি না বিদেশি যে ক্ল্যাঞ্চোগুলি হয় হার্টবিট, ওর মতোই অনেকটা। যে বালি মাটি নিয়ে নিয়েছি আমি, বেশি পরিমাণ কিন্তু বালি মাটিই লাগবে। আর এমনি সাধারণ যে মাটি গার্ডেন সয়েল ওটা নিয়ে নিয়েছি। 50% কিন্তু বালি মাটিই লাগবে। আর কিছুটা নিয়েছি সার, পাতা পচা সারও নিতে পারো, কি কম্পোস্ট যারা কিনে করবে, কি গোবর সারও এক বছরের পুরনো। দিয়ে ভালো করে এগুলোকে কিন্তু চেলে, দেখো আমি একদম চেলে একদম মিহিন করে নিয়েছি, গোটা গোটাগুলো মানে যেগুলো ঢিলা ঢিলা বাদ দিয়ে দিয়েছি। আর যত সুন্দর মিহিন মাটি হবে তত সুন্দর গাছটা ঝাঁকড়া হবে, সুন্দর ফুল দেবে। এবার কিছু পরিমাণ যেহেতু গাছের তো গোড়ায় খাদ্য দরকার সবসময়, তো রাসায়নিক জিনিস ব্যবহার না করাই ভালো গাছের জন্য। তো কিছুটা শিংকুচি নিয়ে নিয়েছি, তিনটে টপের মাটি করছি সেই পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি। আর কিছুটা হাড়ের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি রক্ত সারটা পাইনি, রক্ত সারটা তোমরা যদি পাও তাহলে সেটাও দেবে। এক মুঠো আমি হাড়ের গুঁড়োও দিয়ে দিলাম। আর এই যে ডিএপির কিছু দানা দিয়ে দিয়েছি, ছোট হলে অল্প নেবে, বড় হলে ছোট হলে একটু বেশি নেবে, বড় হলে একটু কম নেবে দানা। পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তিনটে টব যেহেতু সেই অনুযায়ী মাটি করেছি। যে ভালো করে মাটিটাকে মিক্স করে নেব। এখানে কিন্তু এই খাবারগুলো দেওয়া, এই খাবারগুলো কিন্তু তোমার প্রথমেই তোমার কাজ করবে না, আস্তে আস্তে কাজ করবে। এগুলো পচে গিয়ে আস্তে আস্তে গাছের গ্রোথের জন্য খুবই ভালো, তার জন্য এগুলো দেওয়া মানে সঞ্চিত খাবার যাকে বলে, গাছ সঞ্চয় করে রাখার জন্যই এই খাবারগুলো, যাতে পরবর্তীকালে প্রথমেই কিন্তু গাছে গ্রোথ করবে না এই খাবারগুলো দিয়ে, আস্তে আস্তে এগুলো পচে মানে যত গাছটা আস্তে আস্তে বাড়বে এই খাবারগুলো তখন লাগবে, তার জন্যই খাবারগুলো দেওয়া।
অনেক দিনই খাবার দিতে হবে না গাছে। যে নিচের পদ্ধতিতে জানোই যে টবে কীভাবে নিচের যদি জল বাদে নিচের যদি আমরা ড্রেনেজ সিস্টেমটা যদি ঠিক না করি, ঠিকভাবে না করি, তাহলে কিন্তু গাছের গোড়ায় জল জমে নষ্ট হয়ে যাবে গাছটা। এমনি এই গাছ বেশি জল পছন্দ করে না, যেরকম জল পছন্দ করে না সেরকম কিন্তু খুব শুকনো হয়ে গেলেও সেটাও পছন্দ করে না। মানে ময়েশ্চারটা বজায় রাখতে হবে গাছের গোড়ায়, জল যাতে একদমই দাঁড়ায় না সেরকম ব্যবস্থা করতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। দেখো এটা সাদা কালারের নন্দিনী, আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। একটু ঢেলাগুলো হালকা হালকা ভেঙে দিয়েছি যাতে শেকড়গুলো তাড়াতাড়ি নিচে ছড়ায়। এবার গাছ নিচে কিছুটা মাটি দিয়ে দিয়েছি, এবার উপর দিয়ে কিছুটা চেপে চেপে মাটি দিয়ে দেবো, যাতে বাতাসটা ভেতরে ঢুকে গেলে আবার কিন্তু মাটি নিচের দিকে বসে যাবে। তাই চেপে চেপে গোড়ায় একদম চেপে চেপে মাটিগুলো দিয়ে দেবো। আর এই গাছ রোদই পছন্দ করে, কিন্তু শীতকালীন রোদ পছন্দ করে। এখন যে তাপ পড়ছে সেই তাপে যে কোনো গাছই শুকিয়ে যাবে। তো সকালের আর বিকেলের রোদটা লাগে সেরকম জায়গায় রাখতে হবে। আর জল এখন যে গরম পড়ছে জল প্রতিদিনই লাগবে। আর বৃষ্টি কিন্তু এই গাছ একদমই পছন্দ করে না। বৃষ্টি মানে কিছু বৃষ্টি পড়লেই কিন্তু এই গাছ পচে যায়। বৃষ্টির সময় শেডের তলায় রাখতে হবে। এবার আমি ভালো করে মাটিগুলো চেপে নিয়েছি। এবারে এক মগ পুরো ভরপুর জল দিয়ে দেবো। দিয়ে কিছুদিন ছাওয়ায় রেখে, প্রায় 4-5 দিন ছাওয়ায় রেখে তারপরে আমি রোদ দেখাবো, নাহলে কিন্তু গাছ শুকিয়ে যাবে। তো এইভাবে তোমরাও নন্দিনী গাছের মাটি করলে, এইভাবে মাটি করলে নন্দিনী গাছ খুব ভালো হবে। কেননা এমনি শুধু গার্ডেন সয়েল দিয়ে আর পাতা পচা সার বা কি এমনি কম্পোস্ট মিশিয়ে করলে কিন্তু হয়তো কিছুদিন ভালো ফুল দেবে, তারপর কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন মানে ফুলের ভিডিও পেতে, ফুল গাছ সম্বন্ধীয় তথ্য জানতে যদি জানতে ইচ্ছুক হও, তাহলে যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমারও ভালো লাগবে, আমিও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। না হলে ভালো লাগে না, আর কি বলবো।